তারপরে জি করা হয়েছে।
BSTI একবার করা হয়েছে না? আমিনুল হাসান।
তারপর কি আপডেট করেছিলেন?
এখানে মিষ্টি আছে।
মিষ্টি, ব্রেড, বিস্কিট, ব্রেড হয় না এখানে, দই মিষ্টি না?
না, ব্রেড হয় না, ব্রেড হয় না, দই হয়, বিস্কিট হয়।
এই একটা দই দেখি ওখান থেকে, আপনাদের মাটির পাতিলের দইটা দেখি
একটা দই, একটা দই,
দেন। এটা কয় কেজি দই?
এটা 1 কেজি করে।
1 কেজি কত মানে ই সহ 1 কেজি?
না, পাতিল ছাড়া 1 কেজি করে আছে।
পাতিল ছাড়া 1 কেজি। পাতিল আছে? খালি পাতিল এখানে?
পাতিল আছে।
তোমারটা বলবো। ওজন যন্ত্র আছে আপনার এখানে?
আছে স্যার, ইয়ে আছে, ওয়েট মেশিন আছে।
দেখান। হ্যাঁ, ওয়েট মেশিনে দেখান, খালিটা আর ইটা ছাড়া। আর এই প্রত্যেকটা পণ্যের জন্য মোড়কজাত সনদ লাগবে।
স্যার, ফার্মেন্টেড মিল্ক সেমাই।
সেটা আছে? সেটা আছে?
না, মোড়কজাত সনদ নাই।
সেমাই।
এইটা কি দই না
না না, সেমাই।
এটা সেমাই লাচ্চা সেমাই।
করছে?
দেখি একটু।
এই স্যারকে দেখো,
780 গ্রাম। 680
680 গ্রাম।
ওয়েট।
এটা নিয়ে আসেন। আর এটা একটু দইটা দাও তো।
এটা
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা হলো 1680 গ্রাম হবে।
বেশি আছে, দই বেশি আছে।
বেশি আছে, দই বেশি না, এটা আসলে ওই ইসের কারণে হয়েছে, ময়েশ্চার,
ওইটা
ওই পাতিল, হ্যাঁ হ্যাঁ
ওই যে ঠান্ডা
হালকা একটু
হ্যাঁ,
পানি হয়ে গেছে তো, এটার
পানি থাকে তো, রস
পানি আছে তো এই জন্য।
কারণে দই বেশি নাই আর কি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
একটু ইয়েটা দেখেন তো।
মোড়কজাত,
না না, ওজন ঠিক আছে।
হ্যাঁ ওজন ঠিক আছে। এই আপনার এই যে ইসের পার্লার, এটা দেখেন তো।
দেখি দেখি। ঠিক আছে।
এই ভাইয়া ম্যানেজার সাহেবকে আপনি এখানে আসেন। আপনারা অনেকগুলো প্রোডাক্টের লাইসেন্স নিচ্ছেন, হ্যাঁ একটু এখানে দাঁড়ান। অনেকগুলো প্রোডাক্টের লাইসেন্স নিচ্ছেন, কি দইয়ের লাইসেন্স নিচ্ছেন, সিএম লাইসেন্স নিচ্ছেন। এটার পাশাপাশি পণ্য মোড়কীকরণের মানে মোড়কজাত লাইসেন্স লাগবে আপনার। এটা ছাড়াও সম্প্রতি মিষ্টি বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট হয়েছে। হ্যাঁ, এখন থেকে মিষ্টি বিক্রয় বিতরণ করতে গেলে বিএসটিআই অনুমোদন নিয়েই বাজারজাত করতে হবে। তো এখানে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, এটার বিষয়ে বলবেন আর কি প্রথমবারের মতো।
আচ্ছা, এইটা তো ইয়া নাই না, মোরগজাতের ইটা করেন নাই বোধহয়, জানেন না নাকি?
আমি শিওর বলতে পারবো না, এটা আমাদের কোম্পানি যিনি পরিচালনার দায়িত্ব আছেন উনি অবশ্য জানেন।
আচ্ছা, তাকে আপনাদের যেহেতু একবার জরিমানা করা হয়েছে, আপনাদের তো কিছু জিনিস খোঁজ খবর নিয়ে আপনারা পরবর্তীতে এই জিনিসগুলো বোধহয় আপডেট করেছেন। তো আমি দেখলাম 26 সাল পর্যন্ত আপনার ওই দধি সহ আরও কিছু কিছু আইটেমের ই নেওয়া আছে, বাকি যেগুলো আছে হ্যাঁ আপনারা একটু ই করে অবশ্যই পণ্য মোরগজাত এবং মিষ্টিরটা নেওয়া নাই না, মিষ্টিরটা নেওয়া নাই, তাহলে এই জিনিসগুলো আপনারা আপডেট করে ফেলবেন।
না, মিষ্টিটা নেওয়া নাই আর কি।
আপনাদেরকে আজকে সতর্ক করে গেলাম, বা আপনাদের যেটা আছে সেটার জন্য ধন্যবাদও জানা যাচ্ছে, বাট যেটা নাই সেটা করতে হবে, আদারওয়াইজ কিন্তু পরবর্তীতে এটার জন্য আবার ঝামেলা পড়বেন, ফাইনের মধ্যে পড়বেন। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ওকে।
ঠিক আছে।
আমি জানাই।